Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর ইতিহাস বিষয় জীবন মুখোপাধ্যায় লেখা তৃতীয় অধ্যায় থেকে বড় প্রশ্ন তুলে আলোচনা করব, যার মান চার। দেখো আজকের প্রশ্ন দশ নম্বর, নীল বিদ্রোহের প্রকৃতি কী ছিল? এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে আঠেরোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দে নীল বিদ্রোহ ছিল উনিশ শতকের বাংলার সবচেয়ে শক্তিশালী কৃষক বিদ্রোহ। এই বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র নিয়ে পণ্ডিতদের মধ্যে মতভেদ লক্ষ্য করা যায়। যেমন এক নম্বর পয়েন্টে লিখবে জমিদার নীলকর বিরোধ। অধ্যাপক চিত্তব্রত পালিত মনে করেন যে নীল বিদ্রোহ ছিল বাঙালি জমিদারদের সঙ্গে বিদেশি নীলকরদের সংঘাত। গ্রাম বাংলার নীলকরদের আধিপত্য প্রতিষ্ঠিত হলে বাঙালি জমিদারদের স্বার্থে আঘাত লাগে, তাই জমিদারদের নির্দেশে কৃষকরা নীলকরদের বিরুদ্ধে সামিল হয়। দু নম্বর পয়েন্টে লিখবে কৃষক বিদ্রোহ। নীলকর বিদ্রোহ ছিল একটি কৃষক বিদ্রোহ। কোনো কোনো জমিদার বিদ্রোহে অংশ নিলেও মূলত কৃষকদের স্বার্থেই এই বিদ্রোহ শুরু হয়েছিল এবং তারাই বিদ্রোহের অগ্রভাগে ছিল। পরের পয়েন্ট দেবে গণ আন্দোলন। অনেকে নীল বিদ্রোহকে প্রকৃত গণ আন্দোলন বলে অভিহিত করেছেন। তৎকালীন বাংলার ছোটলাট জন পিটার গ্রান্ট একে লক্ষ লক্ষ মানুষের তীব্র অসন্তোষের বহিঃপ্রকাশ বলে অভিহিত করেছেন। ক্যালকাটা রিভিউ পত্রিকায় লেখা হয়েছে, এটা একটা বিদ্রোহ, সমগ্র দেশই এতে যোগ দিয়েছে। পরের পয়েন্ট দেবে ধর্মনিরপেক্ষ আন্দোলন বলে। ওয়াহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহের অন্যতম প্রধান চালিকা শক্তি ছিল ধর্ম। কিন্তু নীল বিদ্রোহ ছিল মূলত ধর্মনিরপেক্ষ বিদ্রোহ। হিন্দু মুসলিম কৃষকরা সমবেতভাবে এই বিদ্রোহ করেছিল। পরের পয়েন্ট দেবে জাতীয় আন্দোলন বলে। লিখবে কেউ কেউ নীল বিদ্রোহকে জাতীয় আন্দোলনের সমান বলে মনে করেন। ইতিহাসবিদ সতীশচন্দ্র মিত্র বলেছেন, এই বিদ্রোহ স্থানিক বা সাময়িক নয়, উহার নিমিত্ত যে কত গ্রাম্য বীর ও নেতাদের উদয় হয়েছিল ইতিহাসের পাতায় তাদের নাম নাই। শেষে উপসংহার বলে পয়েন্ট দেবে। লিখবে নীল চাষিদের সমস্যাকে কেন্দ্র করে যে বিদ্রোহে আগুন ওঠে তা দাবানলের জন্ম দিয়েছিল। নীল বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র নিয়ে বিতর্ক থাকলেও এই বিদ্রোহ যে ব্রিটিশ সরকারকে এক বিরাট ধাক্কা দিয়েছিল এই বিষয়ে কোনো দ্বিমত নেই। এরপরে প্রশ্ন দেখো এগারো নম্বর, আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ করেছিল কেন?
এর উত্তর লিখবে, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের পরে এদেশের যেসব উপজাতি বিদ্রোহ হয়েছিল তার মধ্যে সবচেয়ে রক্তক্ষয়ী উপজাতি বিদ্রোহ হল আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ। বিভিন্ন অঞ্চলে শান্ত ও নিরীহ সাঁওতালরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। বিদ্রোহের কারণ। আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহের কারণগুলি হল: এক, রাজস্বের হার বৃদ্ধি। সাঁওতালরা সাধারণত অরণ্য সংকুল জমিতে চাষবাস করে নিজেদের জীবিকা নির্বাহ করত, কিন্তু নতুন ভূমি রাজস্ব আইন প্রণয়ন হলে সাঁওতালদের সেই জমির ওপর উচ্চ হারে কর আরোপ করা হয়। দু নম্বর পয়েন্ট দেবে মহাজনদের প্রতারণা। লিখবে, মহাজনরা সাঁওতালদের নানাভাবে ঠকাতো, নগদ টাকায় খাজনা মেটাতে হতো বলে সাঁওতালরা মহাজনদের কাছে নগদ অর্থে ফসল বিক্রি করত এবং অন্যায়ভাবে বেশি সুদ আদায় করত। তিন নম্বর পয়েন্টে লিখবে ব্যবসায়ীদের অত্যাচার। ব্যবসায়ীরা এদেশে দোকান খুলে বসে সাঁওতালদের নানাভাবে ঠকাতো। তারা কেনারাম ও বেচারাম বাটখারা ব্যবহার করে সাঁওতালদের ঠকাতো। চার নম্বরে বেগার শ্রম। ভারতের রেলপথ সম্প্রসারণের কাজ শুরু হলে ব্রিটিশ ঠিকাদাররা সাঁওতালদের বেগার শ্রম দানে বাধ্য করত। পরের পয়েন্টে লিখবে নিম্ন মজুরি। মহাজন বা জমিদাররা নিম্ন মজুরিতে সাঁওতালদের বলপূর্বক জমিতে খাটিয়ে দিত। এই কারণে মহাজন ও জমিদারদের বিরুদ্ধে সাঁওতালদের প্রচুর ক্ষোভ জমা ছিল। ছ নম্বর পয়েন্টে লিখবে ধর্মান্তরকরণ। খ্রিস্টান মিশনারিরা সাঁওতালদের অঞ্চলে বলপূর্বক প্রবেশ করে তাদের খ্রিস্ট ধর্মে দীক্ষিত করত। সর্বোপরি অরণ্যবাসী সাঁওতালরা অরণ্যের অধিকার রক্ষায় শেষ অবধি বিদ্রোহের পথেই বেছে নিয়েছিল। শেষ প্রশ্ন দেখো, কি উদ্দেশ্যে উপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন? এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে, ব্রিটিশ সরকার বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে ভারত এর অধিবাসী উপজাতি সম্প্রদায়ের মানুষের অরণ্যের অধিকার কেড়ে নেয় বা ধ্বংস করে। এই পদক্ষেপগুলির মধ্যে অন্যতম একটি পদক্ষেপ ছিল অরণ্য আইন লাগু করা। অরণ্য আইন বলে পয়েন্ট দেবে। ঔপনিবেশিক শাসনকালে আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ভারতের সরকারি বনবিভাগ প্রতিষ্ঠিত হয়। এরপর আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রথম অরণ্য আইন ও আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে দ্বিতীয় অরণ্য আইন পাশ করে ব্রিটিশ সরকার বনভূমির ওপর তাদের অধিকার নিশ্চিত করে। পরে পয়েন্টে লিখবে অরণ্য আইন প্রণয়নের উদ্দেশ্য। এদেশে অরণ্য আইন প্রণয়নের নানা উদ্দেশ্য ছিল, যেমন এক, আর্থিক সমৃদ্ধি। ব্রিটিশ সরকার দেশীয় অধিবাসীদের অধিকার ধ্বংস করে ভারতের সুবিস্তৃত অরণ্যগুলির কাঠ ও অন্যান্য বনজ সম্পদ একচেটিয়াভাবে হস্তক্ষেপ করা উদ্যোগ নেয়। দু নম্বর, রেলপথ নির্মাণ। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের পর থেকে ব্রিটিশ সরকার এদেশের দ্রুত ও ব্যাপক রেলপথ নির্মাণের উদ্যোগ নেয়। এই রেলপথ নির্মাণের জন্য প্রচুর পরিমাণ কাঠের প্রয়োজন ছিল, যা সংগ্রহের উদ্দেশ্যে সরকার এদেশের অরণ্যগুলির ওপর আধিপত্য প্রতিষ্ঠার উদ্যোগ নেয়। পরের পয়েন্টে লিখবে জাহাজ নির্মাণ। সীমান্ত সুরক্ষা অভিযানের জন্য প্রয়োজনীয় জাহাজ নির্মাণের জন্য যে প্রচুর পরিমাণ কাঠের প্রয়োজন ছিল তা সংগ্রহের উদ্দেশ্যে সরকার অরণ্যের ওপর আধিপত্য সুনিশ্চিত করতে আইন প্রণয়ন করে। চার নম্বর, বিনোদন। বনাঞ্চলে শিকারের বিষয়টি অবাধ করার উদ্দেশ্যে সরকার অরণ্য আইন প্রবর্তনের প্রয়োজন বোধ করে। পাঁচ নম্বর পয়েন্ট দেবে উপজাতির কাঠ কাটার উপর নিষেধাজ্ঞা। ভারতের অরণ্যগুলিতে বসবাসকারী উপজাতিরা যাতে গাছ কাটতে না পারে সেদিকেও নজর দেওয়া প্রয়োজন হয়। লাস্টে লিখবে উপসংহার। পরিশেষে বলা যায় যে ব্রিটিশ সরকারের এই অরণ্য আইন প্রবর্তনের ফলে আদিবাসী সম্প্রদায়ের মানুষ অরণ্যের অধিকার হারিয়ে সরকারের উপর ক্ষুব্ধ হয় এবং বিভিন্ন বিদ্রোহে সামিল হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।